কালিয়াচকের ঠুটিয়া ক্যানেলের সংস্করণের কাজের ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শিলান্যাস করলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। মালদা জেলার কালিয়াচক এক ব্লকের কালিয়াচক এক গ্রাম পঞ্চায়েতের কালিয়াচকের ঠুটিয়া ক্যানেলের জলপথ ও সেচ দপ্তর থেকে প্রায় তিন কোটি বারো লক্ষ টাকা বরাদ্দে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার সংস্করণ করা হবে। এই সংস্কার করা হলে প্রায় পাঁচটি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের সুবিধে হবে। এই ঠুটিয়া ক্যানেল কালিয়াচকের একমাত্র জল ফেরানোর রাস্তা। ঠুটিয়া ক্যানেলের সংস্করণ হয়ে যাওয়ার পর বিউটিফিকেশন করা হবে। রবিবার ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কামাল হোসেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সমিতির আলিউল শেখ, জেলা তৃণমূল নেতা সামিজুদ্দিন আহমেদ, কালিয়াচক এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসিদুর রহমান সহ তৃণমূল নেতৃত্ব, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমি অনেক কাজ করেছি, কিন্তু আজকে যে কাজটা আমি করতে যাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে, আমার মনে হয় কালিয়াচকের জন্য এই কাজটা খুব জরুরি ছিল। বহুদিনের মানুষের দাবি ছিল, কিন্তু কোথাও আমরা সুরাহা পেতাম না। আজকে আমার ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ঠুটিয়া কানাল যেটা বন্ধ হয়ে গেছে, যেটা একটা ইতিহাস ছিল বিগত দিনে, সেই কানেল বন্ধ হওয়া বন্ধ হওয়াতে পাঁচটি অঞ্চলের নিকাশি ব্যবস্থার প্রচণ্ড অসুবিধা হতো। এমনকি দুপাশে যে চাষ হতো, চাষযোগ্য জমিতেও জলের প্রচণ্ড অসুবিধা হতো। তো আজকে আমরা সেটাই সেই ঠুটিয়া কানালের আমরা খনন কাজ আজকে শুরু করছি, যার এস্টিমেট কস্ট হচ্ছে তিন কোটি এগারো লক্ষ টাকা এবং সোয়া পাঁচ কিলোমিটার এটা কাজ হবে। আলীনগর থেকে মুজফ্ফর পর্যন্ত পাঁচটি জিপি পড়ছে, সোয়া পাঁচ কিলোমিটারের কাজ হবে। এটা ফার্স্ট ফেজ। সেকেন্ড ফেজ যখন হয়ে যাবে তখন এই কালিয়াচক সংলগ্ন আমার ইচ্ছা আছে যে দুই দিকে বসার জায়গা, পার্কিং সিস্টেম করে বসার জায়গা করে দেব। অলরেডি এটা আমাদের প্রজেক্ট হাতেও নেওয়া হয়ে গেছে। এই কাজটা শেষ হলেই আমরা বিউটিফিকেশনের কাজে নামবো, যাতে মর্নিং ওয়াক কিংবা ইভিনিং ওয়াক করার জন্য মানুষকে জায়গা খুঁজতে না হয়। কালিয়াচক ডেন্সিটি, পপুলেশন ডেন্সিটি প্রচণ্ড, এখানে শ্বাস নেওয়ার জায়গা থাকে না। তো সেটা যদি আমরা বিউটিফিকেশন খুব তাড়াতাড়ি করে দিতে পারি, তাহলে মানুষ যেমন বিশুদ্ধ অক্সিজেন নিতে পারবে, ঠিক তেমনি তার পাশাপাশি বসার বা ওয়াক করার একটা প্রভিশন থাকবে। তো আলটিমেট এই স্কিমটা খুব ভালো স্কিম, কিন্তু এই স্কিম যদি আমাদের তুলতে হয় সকলের সহযোগিতা দরকার। সকলের সহযোগিতা করলেই তবেই আমরা এই স্কিমটা তুলতে পারবো। তাই আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে বা মিডিয়া চ্যানেলের মধ্য দিয়ে আমি সকলকে আপিল করছি যে এই কাজটি করতে আমাদেরকে সহযোগিতা করুন এবং ডিপার্টমেন্টকে সহযোগিতা করুন।
কতদিন সময়?